আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে আমার বিয়ের বিয়ে, তাই সবাই মিলেমিশে গায়ে হলুদ দেওয়া হচ্ছে। খুবই ঘরোয়াভাবে বিয়েটা সেরে ফেলা হচ্ছে, তেমন বেশি একটা অনুষ্ঠান করা হচ্ছে না। তাই কয়েকজন মিলে আমরা সবাই একটু গায়ে হলুদ দিলাম, আত্মীয় স্বজন মোটামুটি সবাই মিলে। এখানে ছোট ছোট পোলাপান আছে দেখা যাচ্ছে। আর এখন হচ্ছে আমার বিয়ের আম্মা, উনি গায়ে হলুদ দিচ্ছে। আসলে গ্রামের এই যে রীতিনীতিটা, এটা অনেক ভালো লাগে আমার কাছে। গায়ে হলুদ দেওয়া, তারপর বিয়ের রীতিনীতিগুলো খুবই ভালো লাগে। শহরে এগুলা বেশি একটা করা হয় না, আচার আচরণ করা হয় না, করে না। কিন্তু গ্রামের মানুষ এই নিয়মটা অনেক পালন করে, এটাকে অনেক মানে। আর আমরা সবাই মিলে একটু মজা করার চেষ্টা করলাম। তাই সবাই মিলে বাইরে নিয়ে আসলাম, বিআইকে চেয়ারে বসতে দিলাম। তারপর একে একে সবাই এসে হলুদ গায়ে ছুঁয়ে দিয়ে যাচ্ছে। পিছনে দাঁড়ায় আছে তার প্রাণপ্রিয় ফ্রেন্ড, তারপর হচ্ছে দুলাভাই, চাচাতো ভাইয়ের ছেলে মেয়ে, চাচাতো ভাইয়েরা সবাই আছে এখানে। আর আমরা যে এখানে সামনে দাঁড়িয়ে আছি অনেক মহিলা, তাদেরকে আর আমি ক্যামেরার মাঝখানে নিয়ে আসলাম না, কারণ গ্রামের মানুষ ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়। আর দেখতে তো পাচ্ছেন ইয়া বড় একটা বাটির ভিতরে হলুদ নেওয়া হয়েছে বেটে, একে একে সবাই তাকে হলুদ মেখে দিয়ে যাচ্ছে। আজকে বর সেজে তারপর বউ নিয়ে আসতে যাবে। এটা হচ্ছে আমার বিয়ের বোন, মানে আমার বিয়াইন হয়। এখন পালা হচ্ছে বোনের জামাই আর হচ্ছে বন্ধুর গায়ে হলুদ দেওয়ার পালা। দেখেন কিভাবে গায়ে হলুদ দিচ্ছে। বাবা বর খুবই রেগে গেল, এভাবে কিভাবে গায়ে হলুদ দিচ্ছে। এভাবে নাকি যদি গায়ে হলুদ দেয় তাহলে নাকি ময়লা বের হবে, এগুলো বলতেছিল। আরেকজনে দেখেন মাথার মানুষের গায়ে হলুদ দেয় আর উনি হচ্ছে মাথার ভিতরে টাকের ভিতরে হলুদ দিচ্ছে। খুবই একটা মজার বিষয়, তাই না? যখন দাঁড়ায় গেছে সবাই গায়ে হলুদ দিবে ইচ্ছা মতন। গায়ে হলুদ দেওয়ার পরে তারপর গোসল করাবে। ওই যে ওনার ভাবি গায়ে হলুদ দিচ্ছে, সবাই মিলে মাথায় পানি দিতেছে। দেখেন কোনো মহিলা আসতেছে না, পুরুষেরাই গোসল করাচ্ছে। পুরুষ মানুষ পুরুষকে গোসল করানো হচ্ছে। সবাই ইচ্ছা মতন গোসল করাবে, অনেক খুশি আছে। বলতেছে হলুদ দিবে না, 3টা বেজে গেছে, হলুদ দিবে না, এগুলো বলতেছে। তারপর সবাই মিলে হলুদ দিয়ে তারপর গোসল করে দিচ্ছে। আর এখানে আমি একটু ব্লার করে দিলাম, কেননা খালি গিয়ে আছে, তার জন্য আমি স্পষ্ট দিলাম না, একটু ব্লার করে দিলাম যাতে গাইডলাইন্সটা থাকে তার জন্যে। এই যে গায়ে সাবান দিবে, বলতেছে সাবান দিবে না, সাবান দিবে না বলতেছে। দুলাভাই সবাই দুষ্টুমি করে সাবান হলুদ দিয়ে সাবান দিয়ে দিলে, এখন পানি দিয়ে গোসল করে দিচ্ছে। ভালোই লাগে গ্রামের এরকম বিয়েটা, আমার কাছে খুব ভালোই লাগে। শহরে এগুলো হয় না, বেশিরভাগ দেখা যায় না। এই যে সবাই মিলে দুষ্টুমি ফাজলামি করে, এটাই তো অনেক ভালো লাগে। এই যে দেখেন এখানে দুষ্টুমি করছে, এখন গোসল করানো শেষ, ঘরে নিয়ে যাচ্ছে। ওকে, চলে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, ততক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।